হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো এই যে দেখেন আকাশ, ছাদে আসলে আকাশ দেখা ছাড়া আর কিছু নাই। আজকে এখান থেকে ভেন্ডি নিব। এই তো, এই একটা, দুইটা, এখানে আছে আমার দুইটা ভেন্ডি। আর ওই গাছটাতে মনে হয় আরও আছে। এই তো, এই গাছে আছে একটা ভেন্ডি। ভেন্ডি গাছ লাগিয়েছি তো, এই যে জবা ফুল গাছটা, ভেন্ডি গাছ আমি লাগিয়েছি। এখন ওগুলো বড় হলে তখন আবার ভেন্ডি খাওয়া যাবে একসাথে অনেকগুলো করে। তো আজকে ভাবলাম যে ভেন্ডিটা এখানে রাখি। এই যে পাট শাক, এটা হচ্ছে পুরনো পাট শাকের গাছটা। এটাতে অনেকগুলো মানে মাথা দিক থেকে আগা বের হয়েছে। তো ভাবলাম এই পাট শাকগুলো তুলে নিয়ে যাই, হবে অনেকগুলো হয়ে যাবে। এই যে দেখেন, এভাবে যদি সবগুলো মাথা নিয়ে যাই। এই পাট গাছটা না অনেক বরকত দিয়েছে আমাকে। মানে আমি তো মাথার দিক থেকে আগাগুলো নিয়ে নিয়ে খেতাম, তো যতবার খেতাম ততবারই নতুন আগা ছাড়তো। আর এইভাবে করে অনেকবার খাওয়া যায়। এই পাট শাকগুলো একটু তেতো, কিন্তু তেতো হলেও ভালো। এটারই কিন্তু এই যে দেখছেন বীজ, এই যে বীজগুলো কিন্তু এই যে এগুলো হচ্ছে বীজ। তো এগুলো আমি আবার এখানে ফেলেছিলাম। এই যে দেখেন কি সুন্দর এইগুলো ফেলেছিলাম। তো এই যে এখানেও আছে, আবার ওই আপাকে দিয়েছি, আপাও ফেলেছে। তো ওগুলো সব হয়েছে। তো এখান থেকেও একটু নিয়ে যাব। এই জন্য ভাবলাম যে আগে এই পুরনো গাছের যে মাথাগুলো এগুলো আগে নিয়ে নিই। এগুলোও খাওয়া যাবে, যদিও গাছটা অনেক বড় হয়ে গেছে বা অনেক শক্ত হয়ে গেছে, কিন্তু পাতা তো খাওয়া যাবে। আমি খেয়েছি এর আগে, তাই আমি আবারও নিতে আসছি। যেহেতু খেয়েছি, কোনো খারাপ লাগেনি। মানে শক্ত বলে বা বাত্তি বলে, বাত্তি হলেও খাওয়া যায়। ফেলে দিয়ে লাভ কি, গাছ যদি আমাকে দেয় তো আমার খেতে অসুবিধা কি, তাই না? তুই মনে রাখি না, ডেট তারিখ সব ভুলে গেছি আমরা। চারিদিকে একটা আতঙ্ক।
ভয় লাগছে আসলে সব কিছু, যেহেতু ছোট ভাই মেয়ে ওরা একটু ভয় পাচ্ছে, তো আমরা আবার কি হয়, কি অবস্থা হয়, কোথায় কি ঝামেলা লেগে যায় কিছুই তো জানি না, যার কারণে একটা ভয় কাজ করে। কেন যে মানুষ এত ঝামেলার মধ্যে জড়ায় বা ঝামেলা তৈরি করে বুঝি না। জনসাধারণেরই কষ্ট, তাই না? যারা ঝামেলা করে তারা তো ঝামেলা করেই, কেউ ঝামেলা সৃষ্টি করে, কেউ ঝামেলা মিটায়। আমরা গৃহবন্দী হয়ে আছি, বাজার সদাই কিছুই করতে পারছি না। আমার হাজব্যান্ড অসুস্থ, আমি তাকে রেখে বাইরে যেতে পারি না, ছোট ভাইকে বের করতে পারছি না, ভয় পাই, যার কারণে বাজার সদাইও করতে পারতেছি না। শুকনা বাজার বাসায় আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কাঁচা বাজারটা তো করতে হয়, সবজি টবজি হাবিজাবি। আর আমাদের এখানে বাজার সদাইও দোকানগুলো সব বন্ধ হয়ে আছে, যেগুলো বাসার নিচে ছিল। তো কোনো রকম দিন পার করছি আর কি। এখন কারফিউ যে কবে উঠবে কে জানে, পরিস্থিতি কোথায় যায়। আল্লাহ পাক সবাইকে শান্তি দেখ, কারফিউটা তাড়াতাড়ি উঠে যাক, আমরা এটাই দোয়া করি। তো তো শাকগুলো তুলে আমি আবার আসতেছি। তো এই হচ্ছে আমার পাট শাক, এখানে অল্প মনে হচ্ছে।
গাছে ছাটাই দিচ্ছেন।
হ্যাঁ, ভালো আছেন? এখানে অল্প মনে হচ্ছে, কিন্তু আসলে অল্প না, যথেষ্ট আছে। আর কলমি শাকের ডাটা কোথায় চলে গেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের পরিস্থিতি যেন আবার আগের মতো হয়ে যায়। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।